আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাত জাহান মিম, নারায়ণগঞ্জ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট দুঃখের কথা বলি। আমার আগের ভিডিওতে একটু সমস্যা হয়েছে, আপলোড করার সময় সব ঠিকঠাকই ছিল, আমি নিজেও চেক করেছি, কিন্তু দুদিন আগে একজন আপু কমেন্ট করে জানালেন ভিডিওতে কিছুই দেখা যাচ্ছে না, শুধু আমার ভয়েস শোনা যাচ্ছে। তখন আমি ভাবলাম হয়তো ইউটিউবের ঝামেলা, কিন্তু পরে নিজে চ্যানেলে ঢুকে দেখি সত্যি স্ক্রিন একেবারে সাদা, কোনো দৃশ্য নেই, শুধুমাত্র ভয়েস বাজছে। সত্যি বলতে খুব মন খারাপ হয়ে গেল, কারণ ভিডিওটা অনেক যত্ন করে বানিয়েছিলাম। কিভাবে যে ভিডিওটা নষ্ট হয়ে গেল। আপলোড করার পর গ্যালারি থেকে ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম, তাই আর ঠিক করার মতো কোনো উপায়ও নেই। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আপনারা এটা ক্ষমার চোখে দেখবেন। যাই হোক, এবার আসলাম ভিডিওতে। দিনটা ছিল আমার ছোট ছেলের জন্মদিন। এবছরও 3 বছর পূর্ণ হলো। তেমন কোনো আয়োজনই করিনি। দুপুরে শুধু বিরিয়ানি রান্না করেছিলাম। তখন ফোনটা আমার কাছে ছিল না, তাই ভিডিও করতে পারিনি। আরাফাত বাড়িতে ছিল না, ও ছিল ওর দাদার বাড়ি, তাই পুরো পরিবার একসাথে জড়ো হতে পারিনি। যদিও জন্মদিন উপলক্ষে তেমন কোনো আয়োজন করি না, এটা যেহেতু আমাদের ধর্মে একেবারে নিষেধ, তবুও এই দিনটাকে ঘিরে হালকা পাতলা কিছু রান্না আর একটা কেক রাখি শুধুমাত্র ছেলেদের খুশির জন্য। কেক বানানোর ভিডিও করতে পারিনি, কিন্তু অন্তত কেক কাটার সময়টা ভিডিও করেছিলাম। বাড়িতে কেউ না থাকার কারণে ছেলেটা একাই কেক কেটেছিল। আরাফাত তো বাসায় ছিল না, সাথে ওর বাবাও ছিল না, তিনি কোনো এক কাজে আটকে গিয়েছিলেন। আর সেই দিন আমাদের বাসার ছোট ছোট বাচ্চাগুলো বাড়িতে ছিল না, তাই একা একাই ছেলেটাকে কেক কাটতে হলো। ভাবলাম অন্তত কেক কাটার মুহূর্তটা ক্যামেরায় ধরে রাখি, কিন্তু ভাগ্যের কি দোষ, কেক কাটার ভিডিওটাও হঠাৎ ফোন থেকে গায়েব হয়ে যায়। মাঝে মাঝে আমার ফোনে এমনই হয়, ক্যামেরায় ধরে রাখা কিছু সুন্দর মুহূর্ত গায়েব হয়ে যায়। সত্যি খুব খারাপ লাগে। জন্মদিন উপলক্ষে ছেলেটা একটু ঘুরতে যেতে চেয়েছিল, ভাবলাম আয়োজন না হলেও ইচ্ছাটা পূরণ করি। ঘুরেছে, খেলেছে, মজাও করেছে, কিন্তু তখন ভিডিও করার কথা মাথায় আসেনি। পরে রেস্টুরেন্টে বসে খেতে খেতে মনে হলো, আচ্ছা অন্তত এইটুকু মুহূর্ত ভিডিও করি। তাই সেখানকার কিছু মুহূর্ত ক্যামেরায় ধরে রেখেছি, যদিও খুব বেশি কিছু শেয়ার করতে পারিনি, কিন্তু যতটুকু আছে সেটা নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি।
ফিরে আসলাম তার পরের দিনের কিছু মুহূর্তে। যাই হোক, আজকে দুপুরে রান্না করলাম কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ। এই রান্নাটা আমাদের ঘরে সবাই একটু একটু পছন্দ করে, আমার কাছে তো বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। তারপর রান্না শেষ করে শুরু হলো ঘরের অন্য কাজ। একে একে ঘর ঝাড়ু দিলাম, তারপর রান্নাঘরটা একটু গুছালাম, চুলা পরিষ্কার করলাম, তারপর ঘরের জিনিসপত্র মুছে নিলাম। মাঝে মাঝে সব ছোট ছোট কাজই আমাদের দিনের বড় অংশ নিয়ে নেয়, কিন্তু যতই সময় নিক না কেন সব কিছু কাজ শেষ করার পর মনটা অনেক ফুরফুরে লাগে। আমাদের জীবনের আসল সৌন্দর্য এসব ছোট ছোট মুহূর্তেই লুকিয়ে থাকে। সব কিছু নিখুঁতভাবে দেখাতে না পারলেও আমার ভিডিওগুলোতে আমি চেষ্টা করি বাস্তব জীবনের অংশ আপনাদের সাথে শেয়ার করতে। শেষে শুধু একটা কথাই বলবো, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আর আমার ছেলেদের জন্য সবাই একটু দোয়া করবেন। আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন, সঠিক পথে বড় করেন। আজকের জন্য এ পর্যন্তই। ইনশাল্লাহ আবার নতুন দিনে নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।